আজকে আমরা 2:30-র সময় যে ইয়ে পেয়েছি রেকর্ড, তাতে আলিপুর 40 ডিগ্রি, আলিপুর মানে আমাদের এই অবজারভেটরি, দমদম 40.8, সল্টলেক 40.8, আসানসোল 42.2, ক্যানিং 40, বাঁকুড়া 42.4, হলদিয়া 35.2, ডায়মন্ড হারবার 38.4, দীঘা 35 tolerable, Sriniketan 41.6। এবারে ফোরকাস্টগুলো বলি কদিনের। বর্ধমানে হচ্ছে 42 43, ইস্ট 42, ওয়েস্ট 43 ফোরকাস্ট। Purulia forecast 43, Bankura 44, Medinipur 44, Kolkata 41, Howrah 40, north 24 Pargana, অশোকনগরটা মনে হয় নর্থ 24 পরগনায় পড়ে না, অশোকনগর 41, এই নর্থ 24 পরগনা, নদিয়া 42, মুর্শিদাবাদ 42, বীরভূম 43। এটা সবকটা জেলাতে নয়, ওখানে যে আমাদের অবজারভেটরি, যেমন বীরভূম যখন বলছি তার মানে শ্রীনিকেতন এটা বোঝায়, যেমন আমি যখন মুর্শিদাবাদ বলছি বহরমপুর বোঝাচ্ছে, নদিয়ার মানে কৃষ্ণনগর, আর সাউথ 24 পরগনাতে 39 মানে ডায়মন্ড হারবার। অ্যাকচুয়ালি দক্ষিণবঙ্গতে তো যেমন চলছে সেরকমই চলবে। আপনার কী বলে এরকম তাপপ্রবাহ, কখনো কখনো বেশি তাপপ্রবাহ, টেম্পারেচার বেশি থাকবে। আমি ডিটেলসে বলি আপনাকে। দক্ষিণবঙ্গেতে আমি প্রথমে শুরু করি কোস্টাল ডিস্ট্রিক্টগুলো নিয়ে। কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে ডে 1 to 3-তে ড্রাই ওয়েদার থাকবে, আর ডে 4 5-এ হালকা বৃষ্টি উইথ থান্ডার আমরা আশা করতে পারি। ডে 5 মানে ধরুন ডে 1টা হচ্ছে আজকাল পরশু, মানে 19, 20, 21, 22, 23 তারিখে, হ্যাঁ, আমরা লাইট রেন এক্সপেক্ট করতে পারি উইথ থান্ডার কিছু কিছু জায়গাতে। হালকা বৃষ্টি মানে বুঝতে পারছি পুরো জায়গা দূরের নয়, এটা হচ্ছে কোস্টাল ডিস্ট্রিক্টসে। আর কোস্টাল ডিস্ট্রিক্টসে আপনার ওয়ার্নিং হচ্ছে, হিট ওয়েভের ওয়ার্নিং আছে এবং সিভিয়ার হিট ওয়েভের ওয়ার্নিং আছে 1 থেকে 4 দিন, মানে 19, 20, 21, 22-এ heat wave and severe heat ওয়েভের আছে। আর ডে 5-এ 19, 20, 21, 22, 23 তারিখে আপনার heat wave, severe heat wave plus thunderstorm with lightning and gusty wind. মানে আমি বলতে চাইছি ডে 1 to 4-এ খালি heat wave and severe heat ওয়েভেরই সতর্কবার্তা আছে, কিন্তু ডে 5-এ along with heat wave and severe heat wave thunderstorm, lightning, ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ার, ওটাও আপনার সতর্কবার্তা আছে। আর স্পেশালি মেদিনীপুর ডিস্ট্রিক্টে কিন্তু 2, 3, 4, 5, day 2, day 3, day 4, day 5 severe হিটওয়েভের সম্ভাবনা আছে, সতর্কবার্তাও দেওয়া আছে ওখানে, অরেঞ্জ। তার কলকাতা এবং মুর্শিদাবাদ ওইখানে প্রতিদিনই ড্রাই ওয়েদার, ওখানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং প্রত্যেক দিনই হিট ওয়েভের সম্ভাবনা আছে, সতর্কবার্তা দেওয়া আছে। আর এরপরে আসা যাক পশ্চিমের জেলাগুলো। পশ্চিমের জেলাগুলোর অবস্থাটা খুবই খারাপ। একটা হচ্ছে প্রতিদিনই ড্রাই, কোনো বৃষ্টিপাত নেই পশ্চিমের জেলাগুলোতে, হ্যাঁ, এক্সেপ্ট পুরুলিয়াতে আপনার হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। ঝাড়গ্রামে 22, 23 হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ওয়েস্ট মেদিনীপুরেও আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে 22 এবং 23 তারিখে। এবং বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এই তিনটি জেলাতে 23 তারিখে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মানে বোঝা গেল কি, আমরা একটা জিনিস বুঝলাম এখান থেকে যে প্রথম 3 দিন কিন্তু হিটওয়েভ এবং কোনো বৃষ্টিপাত নেই। চতুর্থ এবং পঞ্চম দিনে কিছু কিছু জেলাতে কিছু কিছু জায়গায় দু এক আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। নর্থ বেঙ্গলে আপনার ডে 1 টু ডে 5-এ আপনার যে একদম উত্তরের যে জেলাগুলোতে সেখানে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, কিন্তু আপনার দিনাজপুর, মালদাতে ড্রাই ওয়েদার। আর যেখানে আমি হালকা বৃষ্টিপাতের কথা বলছি, ওই হালকা বৃষ্টিপাতগুলো কিন্তু উইথ থান্ডার, মানে সেখানে কিন্তু সতর্কবার্তাটাও ওতপ্রোতভাবে জড়িত আছে, থান্ডার, লাইটনিং, হ্যাঁ, এবং ঝোড়ো হাওয়া অ্যাটলিস্ট 30 থেকে 40 কিলোমিটার। এবার আপনাদেরকে আমি